রাজনৈতিক দল বাইরে থাকতে যা বলে, অনেক সময় ক্ষমতায় গিয়ে তা ভুলে যায়। আর এজন্যই তো 1.5 কোটি প্রবাসীদের এই ন্যায্য দাবিকে মোলা ঝুলিয়ে রাখা হয়েছিল বিগত 54 বছর ধরে। সুতরাং আর দেরি নয়, প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, নিশ্চিত করতে হবে ভোট প্রদান আসন্ন জাতীয় নির্বাচন। এটা বাংলাদেশের প্রায় এক দশমাংশ, অর্থাৎ 1.5 কোটি প্রবাসীদের প্রাণের দাবি। আমরা স্পষ্ট কিছু দাবি আপনাদের মাধ্যমে সরকারের কাছে পৌঁছাতে চাই। এক, আগামী সংসদ নির্বাচনে সকল প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে হবে। দুই, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে নির্বাচন কমিশনের দৃশ্যমান তৎপরতা আমরা দেখতে চাই। শীঘ্রই শুরু করতে হয়েছে দেখতে চাই। প্রবাসীদের ভোটার তালিকা প্রস্তুতির কাজ শীঘ্রই শুরু হয়েছে তা আমরা দেখতে চাই। প্রবাসীদের এনআইডি কার্ড প্রদানের পর ভোটার তালিকা প্রস্তুত করতে গেলে আগামী নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন না। তাই ভোটার তালিকা প্রস্তুতি সহজীকরণ করা দরকার। বাংলাদেশি পাসপোর্ট, ফরেন পাসপোর্টের নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প, জন্ম সনদ, এসএসসি সার্টিফিকেট সহ যে কোনো পাবলিক ডকুমেন্টে বাংলাদেশি নাগরিকত্ব দেখায় তা দেখিয়ে ভোটার তালিকা তৈরি করা দরকার। চার, প্রবাসীদের ভোটার তালিকা প্রণয়ন ও ভোটাধিকার নিশ্চিতকরণে প্রবাসে বসবাসরত বাংলাদেশিরা হচ্ছেন আসল স্টেক হোল্ডার। তাই তাদের পরামর্শ ও প্রবাসী বিশেষজ্ঞদের মতামত নেয়ার জোর দাবি জানাচ্ছি। পাঁচ, ব্রিটেনে বাংলাদেশ হাই কমিশনারকে রিটার্নিং বা প্রিজাইডিং অফিসার নিযুক্ত করে প্রয়োজনীয় বুথ সরবরাহ করে ফিজিক্যাল ভোটের ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানাচ্ছি।